বন্ধুরা, আজ যে ঘটনাটা শোনাতে যাচ্ছি এটা শুধু রাজবাড়ির ১০ যুবকের নয়, বরং আমাদের দেশের হাজারো স্বপ্নবাজ তরুণের গল্প, যারা বিদেশে গিয়ে পরিবারকে একটু সচ্ছল করতে চায়, কিন্তু দালালদের প্রতারণায় সবকিছু হারিয়ে ফেলে। রাজবাড়ীর কালুখালী উপজেলার ১০ জন যুবক, সবার একই স্বপ্ন, ভালো চাকরি, ভালো ভবিষ্যৎ। এই সুযোগটাই কাজে লাগালেন আদম ব্যবসায়ী হারুন, যিনি এলাকাবাসীর কাছে পরিচিত মুখ, সম্মানীয় জামাই এবং রাজবাড়ী সদর হাসপাতালে একটি ওষুধের দোকানের মালিক। তিনি তাদের বললেন, ১.৫ মাসের মধ্যে তোমাদের সবাইকে কুয়েতে পাঠিয়ে দেব, তোমাদের জীবনই বদলে যাবে। দালালের চকচকে প্রতিশ্রুতিতে বিশ্বাস করে ভুক্তভোগী ১০ জন যুবক তাকে দেন ২২,৫০,০০০ টাকা। ১.৫ মাস যায়, ৬ মাস যায়, এক বছরও পেরিয়ে যায়, কিন্তু কুয়েতের ভিসা আসেনি, পাসপোর্ট ফেরত নেই, টাকা ফেরত আরও নেই। প্রতারণার শিকার যুবকরা যখন টাকা চাইতে থাকে, তখন হারুন শুরু করে টালবাহানা, হুমকি, ভয়ভীতি। তিনি বলেন, আমি টাকা নিয়েছি ঠিকই, কিন্তু পাঠানোর দায়িত্ব আরেকজনের, আসমত ফকিরের। আরও চমৎপ্রদ বিষয়, আসমত ফকিরের বিরুদ্ধে আগেও প্রতারণার মামলা আছে। অসহায় হয়ে এক ভুক্তভোগীর বাবা জলিল মৃধা আদালতে মামলা করেন। আদালতের নির্দেশে CID তদন্ত শুরু করে এবং তদন্তে বেরিয়ে আসে ভয়াবহ সত্য। হারুন যুবকদের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা জমা দিয়েছে আসমত ফকিরের ব্যাংক অ্যাকাউন্টে। দুজনের বিরুদ্ধেই পূর্বের প্রতারণার প্রমাণ রয়েছে। সিআইডি হারুন ও আসমত ফকিরকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করেছে। ভুক্তভোগীদের চোখে হতাশা, পরিবারগুলোর মুখে কান্না। যে টাকায় ঘর ভাঙার ভয় থাকে, সেই টাকাই দিয়ে তারা চেয়েছিল ঘর বাঁচাতে, ভবিষ্যৎ গড়তে, কিন্তু দালাল চক্র তাদের সব স্বপ্ন কেড়ে নিল। বন্ধুরা, বিদেশে চাকরির নামে এভাবেই প্রতিদিন অসংখ্য তরুণকে ঠকানো হচ্ছে। এই ভিডিওটি যেন আরও মানুষ দেখতে পায়, সেজন্য দয়া করে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং আমাদের UpdateNow BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সচেতনতা আরেকটি পরিবারকে ধ্বংস হওয়া থেকে বাঁচাতে পারে।